দেখুন, সরকার কিন্তু সব কিছু করছে। রাস্তাটা কে করছে? সরকার। কলেজ কে করেছে? সরকার। হাসপাতাল কে করেছে? সরকার। মার্কেট কে করছে? সরকার। সরকার সব কিছু করছে, কিন্তু দেখা যায় যতটা মানুষ বিদ্যুৎ নিগমকে পয়সা দেওয়ার কথা দিচ্ছে না। জানেন শতকরা কতজন বিদ্যুৎ বিল দেয়? শুধু আমি কৈলাসহরের কথা যদি বলি, at present thirty six percent, আগের থেকে একটু বেটার, আগের থেকে একটু বেটার, মাত্র ছয়ত্রিশ শতাংশ। তার মানে হ্যাঁ sixty four percent, sixty four percent দেয় না। আমার কাছে তথ্য রয়েছে। কুমারঘাট একটু বেটার হয়েছে, কিন্তু দেয় না। আজকে তাহলে না দেওয়ার ফলে কি হয়? বৈধ গ্রাহক যারা, বৈধ গ্রাহক যারা, তাদের উপর চাপ পড়ে। কত কিলোমিটার রাস্তা জাতীয় সড়ক ছিল, জাতীয় সড়কের কোনো একটা রাস্তা একটু উটপাটা হয়েছে, এটা আলাদা কোয়ালিটি। সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের এমপিরা দিল্লিতে দরবার করে সাথে সাথে ডাইরেক্টর লেভেলের লোক চলে এসছে। আপনারা দেখবেন নভেম্বর থেকে কাজ শুরু হবে। তো সুতরাং আগে ছিল কত? একশো নিরানব্বই কিলোমিটার জাতীয় সড়ক, আজকের তারিখে কত জানেন? নশো তেইশ কিলোমিটার।